নাসিরুদ্দিন হোজ্জা নামটাই যেন একটা হাস্যরসের সমার্থক। তুরস্ক, ইরান, মধ্য এশিয়া থেকে শুরু করে ভারতীয় উপমহাদেশের মুসলিম সমাজ, প্রায় সবখানেই তার পরিচয় বুদ্ধিদীপ্ত বিদ্রুপের প্রতীক হিসেবে। কেউ তাকে বলেন মোল্লা নাসিরুদ্দিন, কেউ বা হোজ্জা নাসিরুদ্দিন। এক এক অঞ্চলে এক এক নামে, কিন্তু মূল গল্পগুলো প্রায় একই। কিছু সূত্র বলে তিনি তেরোশো শতাব্দীর আনাতোলিয়ায় বসবাস করতেন। কেউ আবার বলেন তেরোশো শতাব্দীতে আকশেহির ও শিবরিহিসার এলাকার মধ্যকার কোনো গ্রামে তার জন্ম হয়েছিল। সেই সময়টি ছিল সেলজুক সাম্রাজ্যের শেষ ভাগ। কেউ কেউ বলেন তার জন্মস্থান আসলে হর্তু গ্রামে, পরে তিনি আকশেহিরে চলে যান। সেখানকার জনগণ বহু প্রজন্ম ধরে বলে আসছে তেরোশো শতাব্দীতে একজন নাসিরুদ্দিন নামে আলেম ও শিক্ষক ছিলেন, যিনি ইমানি জ্ঞান বিতরণের পাশাপাশি কথায় কথায় রঙ্গরস পরিবেশন করতেন। হোজ্জা শব্দের মানে শিক্ষক বা বিদ্বান, তাই তার নামের সঙ্গে যোগ হয়েছে হোজ্জা। আকশেহির এলাকায় আজও নাসিরুদ্দিন হোজ্জার নামে একটি সমাধি ও একটি মসজিদ রয়েছে। স্থানীয়রা দৃঢ়ভাবে বিশ্বাস করেন সেখানেই তিনি শায়িত। মধ্য এশিয়ার কিছু অঞ্চলে প্রচলিত ধারণা হল তিনি উজবেকিস্তান, আজারবাইজান বা ইরান অঞ্চলে জন্ম নিয়ে পরে তুরস্কে গিয়েছিলেন, কিন্তু এগুলোকে সমর্থন করার মতো যথেষ্ট লিখিত প্রমাণ খুব একটা নেই। আরও একদল গবেষকের বিশ্বাস নাসিরুদ্দিন হোজ্জা হচ্ছে নানা দেশ বিদেশের বিদূষক ও দার্শনিক চরিত্রগুলোর সম্মিলিত রূপ। মানে তুরস্কে ছিলেন একজন মজার মানুষ নাসিরুদ্দিন, ইরানে ছিলেন মোল্লা নাসিরুদ্দিন, অন্য কোথাও ছিলেন হোজ্জা। আর তাদের সবার গল্প একসময় মিশে গিয়ে এক মহাকাব্যিক লোককাহিনী তৈরি করেছে। একই ধাঁচের গল্প অনেক সংস্কৃতিতেই পাওয়া যায়, যেগুলো পরে স্থানকালের প্রেক্ষাপটে নানা রং ও বৈচিত্র্য পেয়েছে। কেউ বলেন নাসিরুদ্দিন হোজ্জা বলে আদতে কেউ ছিল না, সমস্তই লোকমুখে জন্ম নেওয়া, যুক্ত হওয়া আর রং লাগতে লাগতে বিশাল এক মজার চরিত্রে পরিণত হয়েছে। এককভাবে এত ঘটনার নায়ক হওয়া অসম্ভব। হয়তো তুরস্ক ও পার্শ্ববর্তী অঞ্চলের নানা ব্যঙ্গাত্মক চরিত্রের গল্প একত্রিত হয়ে নাসিরুদ্দিন হোজ্জা নামক সম্মিলিত লোককাহিনী তৈরি করেছে। আজ পর্যন্ত তার আসল পরিচয় নিয়ে নিশ্চিত কেউ নন। লোককথা আর ইতিহাসের সংযোগে তিনি রয়ে গেছেন অমর, রহস্যময়। নাসিরুদ্দিন হোজ্জার গল্পগুলো ছোট ছোট দৈনন্দিন ঘটনার মধ্যেই লুকিয়ে থাকা বড় কোনো শিক্ষা বা উপলব্ধিকে মজার ছলে প্রকাশ করে। কখনো সমাজের রীতিনীতি নিয়ে ব্যঙ্গ করেন, কখনো ধর্ম বা রাজনীতি নিয়ে সূক্ষ্ম রসবোধ দেখান, আবার কখনো মানুষকে স্ব আত্মসমালোচনা শেখান বা অতি আত্মবিশ্বাস নিয়ে হাস্যরস করেন। যেমনটা বলা যায় গাধার পিঠে চড়ে গাধাকে খুঁজতে থাকা অথবা দামি পোশাককে স্যুপ খাওয়ানোর মতো গল্প।
সাধারণ মানুষ রোজকার জীবনে যা ভাবেন না, হোজ্জা তার মধ্যেই রস আর সত্যের মিশ্রণ ঘটিয়ে হাসির ফোয়ারা তৈরি করেন। কখনো সমাজে ধনী গরিব বৈষম্যকে বিদ্রুপ করেন, কখনো পোশাক আশাক বা বাহ্যিক মর্যাদা নিয়ে শ্লেষ করেন। মুসলিম সমাজে তিনি পরিচিত মোল্লা নাসিরুদ্দিন নামে। তার গল্প, বিদ্রুপ, উপদেশ এতটাই শক্তিশালী যে মধ্যপ্রাচ্যের লোকসাহিত্য আর সুফি দর্শনের সঙ্গেও কোথাও কোথাও মিলে যায়। তুরস্কে প্রতি বছর আকশেহির নাসিরুদ্দিন হোজ্জা উৎসব পালিত হয়। বিদেশি পর্যটকরাও ভিড় জমান এই মজার ঐতিহ্যকে উপভোগ করতে। নাসিরুদ্দিন হোজ্জা আসলেই কি কোনো মানুষ ছিলেন, নাকি লোককথার রূপসাজে গড়ে ওঠা এক অনন্য চরিত্র? আমাদের হাতে থাকা তথ্য প্রমাণ থেকে পুরোপুরি নিশ্চিত হওয়া কঠিন। কিন্তু তিনি থাকুন বা না থাকুন, তার গল্পগুলো মানুষের মুখে মুখে হাজার বছর ধরে বেঁচে আছে। হয়তো আমাদের জীবনপথের নানা ঘটনাকেই তিনি অন্যরকম দৃষ্টিতে দেখতে শেখান। আজও যে কোনো হাসির আসর বা শিক্ষামূলক গল্পে নাসিরুদ্দিন হোজ্জার কথা উঠলে মানুষ হেসে ওঠে। একই সাথে চোখের কোণে বুদ্ধির ঝিলিক দেখা যায়। তার মতো করে আর কে পারে একটুখানি রঙের ছলে এত গভীর সত্যকে সহজ করে বলতে? নুসরাত আহমেদ উর্নিশা, Jamuna news.